বন্ধুরা দেখুন, আমি আমার আজকে খেতে চলে এসেছি এই বেগুন খেতে। আমার এই ছোট্ট বেগুন ক্ষেত, আজকে বেগুন তুলবো আর আপনাদেরকে দেখাবো। কারণ গাছগুলোতে অনেক পোকা লেগেছে, তো সেই কারণে আমি আজকে বেগুনগুলি তুলে নেবো এবং স্প্রে দেবো। মোটামুটি যেগুলি তোলার মতো হয়েছে সাইজ, সেগুলি আমি তুলে নিচ্ছি। এই বেগুনগুলি দেখুন ভালোই সাইজ এসছে। আমি এই বেগুনগুলি সব আজকে কালেক্ট সংগ্রহ করে নেবো আর এই গাছগুলিকে স্প্রে দেবো। প্রচুর পরিমাণে পোকা লেগেছে বেগুন এবং লঙ্কায়, প্রচুর কিন্তু পোকা লাগে। তো সেই কারণে আমাকে আজকে এই গাছগুলি বাঁচাতে স্প্রে করতেই হবে। দেখুন শুধু একবার কত বেগুন হয়েছে, গাছ ভরে বেগুন এসছে। এই যে এখানে দুটো আছে, একটা তুলে নেবো। আরো ছোট ছোট বেগুন আছে, তো সেগুলি থাক, আবার পরে তুলবো। আমি এই স্প্রে দেওয়ার আগেই বেগুনগুলি তুলে নিই। এই আমার গাছগুলিকে বাঁচাতে আমি আজকে স্প্রে করব। দেখুন কতগুলি বেগুন তুললাম, এগুলি প্রায় পরিমাণে দু কিলো হয়ে যাবে আশা করি। এখানে একটা রয়েছে, আর এইখানে অনেকগুলি রয়েছে, আর একটা রয়েছে ওইদিকে, এখানে একটি রয়েছে, এটি খারাপ হয়ে গেছে সম্ভবত। দেখুন এখনো অনেক প্রচুর বেগুন আছে এখনো গাছে। এই যে তো এগুলি থাক। দেখুন পোকা কীরকম পোকা লেগেছে গাছগুলিতে, এই যে সাদা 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 হয়ে গেছে। এইগুলি কিন্তু থাকলে গাছ মরে যাবে, তাই আমাকে কীটনাশক স্প্রে করতেই হবে। এদিকে আরও লেগেছে, এই যে এই পাতাগুলিতে প্রচুর পরিমাণে পোকা লেগেছে। এই প্রত্যেকটা ডালে ডালে, এই যে পেছন দিকটাতে একবারে গোটায় দেখুন শুধু। এগুলোকে আমার সব ভালো করে স্প্রে না করলে এই গাছগুলি সব পোকাতেই শেষ করে দেবে। তাই দেখুন আমি এই টাটা ট্যাপগোর ইনসেকটিসাইড এটি স্প্রে করব। এটি আমার দু লিটার একটি স্প্রে বোতল। এই দু লিটারে মোটামুটি আমি চার মিলিলিটার মতো এই ওষুধটি মিশিয়েছি এবং এটি ভালো করে এই গাছগুলিতে সব স্প্রে করে দেবো। এই পাতার উপর নিচে ভালো করে খুব স্প্রে করে দেবো। আর এই স্প্রেটা অবশ্যই সবাই কিন্তু বিকালে সূর্যাস্তর সময় করবেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। উপর নিচে দুদিকেই ভালোভাবে স্প্রে দিয়ে দিলে এই পোকাগুলি মারা যাবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আমি আবার পরে দেখাবো গাছগুলি যখন পোকা থেকে ছেড়ে যাবে, পোকা মুক্ত হবে, তখন আবার যেদিন বেগুন তুলবো আপনাদেরকে আবার সেই ভিডিও দেখাবো।